নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ব্লগটি অনেকটাই লং হবে, তো আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আর একটা কথা বলে দিই যে এই ব্লগটা কোনো পার্টিকুলার একটা দিনের ব্লগ নয়, এখানে দুটো দিনের ব্লগ নিয়ে, দুটো দিন নিয়ে আজকের এই ব্লগটি। তো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করবো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন তাহলে আপনাদের বলি আজকে কী নিয়ে এসছি আপনাদের সামনে, কোন ভিডিও নিয়ে এসছি। তো আজকে দিনটি ছিল ফেব্রুয়ারি মাসের একদম প্রথম দিকটা, দেখেই বুঝতে পারছেন যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো আজকে দিনটি ছিল অঞ্চলভিত্তিক খেলাধুলো, মানে ব্লকের মধ্যে যতগুলো অঞ্চল আছে সমস্ত অঞ্চলের স্টুডেন্টদেরকে নিয়ে আজকে একটা খেলাধুলো চলছিল। তো অঞ্চল স্তরের খেলাধুলো, এরপরে হবে ব্লক, তারপরে হচ্ছে মহকুমা, তারপরে জেলা, এইসব নিয়ে তারই একটি প্রথম ধাপ বলতে পারেন। তো নানা স্কুল থেকে প্রায় 25-30টা স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছিল। এখানে দৌড়, লং জাম্প, হাই জাম্প আর যোগা, জিমনাস্টিক এই সমস্ত কিছু রাখা আছে। এইগুলোই মানে খেলাধুলোর মধ্যেই ছিল। তো মোটামুটি বিশাল বড় মাঠ। তো প্রথমেই ফ্ল্যাগ তোলা হচ্ছিল আর উদ্বোধনী সঙ্গীত, বিভিন্ন সংস্থা থেকে সমস্ত স্যারেরা এসেছিলো, মানে জাজেরা এসেছিলেন, আর বিভিন্ন স্কুলের স্যারেরা তো ছিলেনই। তো আমার মেয়ের ছিল যোগা, তো যোগার দিকটাতেই আমি ছিলাম। সব গোটা মাঠ জুড়েই বিভিন্ন প্রান্তে, গোটা মাঠটা আমরা দেখলেন, তো গোটা মাঠটা জুড়েই বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম খেলাধুলা চলছিল। তো স্যারেরা সবাই খুব ব্যস্ত ছিল। তো গার্ডিয়ানদের যারা আমাদের মানে মেয়ের স্কুল থেকে যারা গিয়েছিলাম, যে কয়েকজন গার্ডিয়ান গেছিলাম, তো আমাদেরকে বলা হয়েছিল যেন একটু যোগার দিকটাতে আমরা একটু থাকি, আর ওনারা একজন স্যার থাকবেন, কিন্তু তা সত্ত্বেও যেন আমরা পাশাপাশি যেন সবাই থাকি। যাই হোক, যোগাটা শুরু হয়ে গেছিলো বিশাল মাঠের মধ্যে একটা, যেখানে একটু ভালো ঘাস আছে। যোগাতে ম্যাট যতই দেওয়া হোক না কেন ঘাসের একটু খুব প্রয়োজন। তো ঘাসের ওপরে ছায়ার দিক করে যোগার ব্যবস্থাটা করা হয়েছিল, আর অন্যান্য প্রান্তে অন্যান্য খেলাধুলোও হয়েছিল। যাই হোক, তো সকাল থেকেই চলে এসেছি এখানে। তখন 8টা বাজে, সবাইকে ডেকেছিল 8টাতে। তো 8টার সময় সবাই চলে পৌঁছে গেছি। আর আমরা ছিলাম প্রায় 2টো 2:30 পর্যন্ত। এখানেই সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ছাত্রছাত্রী গার্ডিয়ান সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো সারাদিনই মাঠে ছিলাম, খুবই ভালো লাগছিল। বিভিন্ন প্রান্তে নানা রকম খেলাধুলো হচ্ছিল। যাই হোক, এভাবে তো সকালটা কাটলো। তো তারপরে বিকেলটা তো বাড়ি চলে আসি। তো যাই হোক, আরেকটা দিনের কথা আপনাকে এই ভিডিওর মধ্যে বলবো, সেটা হচ্ছে একটি মানে আমার বাপের বাড়ি গ্রামে একটি ছোট্ট কৃষি মেলা ছিল। সেখানে যত চাষিরা আছে, যে প্রথমে লাউটা দেখলেন ওটি ছিল প্রায় 25 কেজি 30 কেজির কাছাকাছি। আর এখানে যত সবজিগুলো দেখছেন, এখানে যে চাষিরা আছেন তাদের বাড়িতে যেই ফসলটা খুব সুন্দর হয়েছে, মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে বা খুব বড় হয়েছে এমন কিছু, যেমন এই যে ফুলকপিটা দেখছেন, এই ফুলকপিটা বিশাল বিশাল বড়, জানি না ফটোতে আপনারা কতটা বুঝতে পারছেন বা কিছু, বিশাল বড় ছিল এই ফুলকপিটা। তো খুবই সুন্দর, মানে কৃষি মেলাটা ছোট্ট হয়েছে, বিশেষ কোনো বড় নেই। যতজন চাষিরা চাষ করেছিল তাদের সবাই মোটামুটি যারা একটু ভালো ফলন হয়েছে তারা এখানে দিয়ে গেছিলো। যাই হোক, এই যে দূরে যারা ফুল চাষ করেছে তারা ফুল দিয়ে গেছে, যারা টমেটো বা আরও অন্যান্য সবজি এইসব। আরেকটা আপনাদের সঙ্গে যেটা ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বাড়ির গাছের পেঁপে। তো অস্বাভাবিকভাবে সত্যিই মানে চোখটা জুড়ে যাওয়ার মতো পেঁপেগুলো ছিল, গাছ থেকে পাড়া হয়েছে। আর গাছের এই পেঁপেগুলো ছিল প্রায় 1 কেজির ওপরে, তাই আমরা দেখে তো একদম অবাক যে এত বড় হবে সেটা আমরা কখনো ভাবতেই পারিনি। একটা একটা প্রায় এক কেজির ওপরে তো ছিলই, কোনোটা কোনোটা আবার 2 কেজি 2.5 কেজি 3 কেজির কাছাকাছি একটা একটা পেঁপে। হ্যাঁ, ভাবতেই পারছিলাম না যে এই পেঁপেটা মানে এত বড় হতে পারে। তো তাই ভাবলাম যে চলো দেখি আমরা ওজন করে দেখি। তো আমার শ্বশুরমশাই তাই ওজন করতে বসে গেছিলো, আর আমার মেয়ে তাকে মানে বাবাকে হেল্প করছিল। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.